radheradhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার কৃপায় আমি অনেক ভালো আছি। আর জন্মাষ্টমীর শপিংয়ের ভিডিও আমি আজ থেকে স্টার্ট করলাম। ঝুলন্ত ভিডিও আমি সব দিয়ে দিয়েছি। আর এখানে এসছি হচ্ছে, এখন আছি হাতিবাগান। হাতিবাগানে তো এর আগে আমি অনেক শপিং করেছি। এখান থেকে আপাতত নিচ্ছি এখন দুপুরবেলা, জন্মাষ্টমীর দুপুরবেলাটার জন্য জামা কাপড় নিতে এসছি। গোপুর, মিষ্টুর, বাকি যে দুটো ছোট ছোট গোপাল, তাদের সব কিছু সেট নিতে এসেছি। জামা, পাগড়ি এগুলো নেব। গলারগুলো আর কেনা হয়ে গেছে, এই জন্য এসছি দোকানটা। আর এখানে এসে এত সুন্দর সুন্দর কালেকশান, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মানে কোনটা নেব বুঝতে পারছি না। তার মধ্যে একটা জামা আমার খুব খুব পছন্দ হয়েছে, আমি জানি না গোপুর জন্য পাবো কি, বললো তো আছে। আর এখানে পিঙ্ক কালারের জামাটা আমার খুব ভালো লেগেছে, আমি গোপুর জন্য দেখছি। আর এইটা দাম বলছে 1100 টাকা বলেছে। তো বললাম ঠিক আছে, আরও কিছু দেখাও। আমার কাছে মনে হলো কেন জানি না দামটা বেশি, কিন্তু খুব সুন্দর মানাচ্ছে, মানে গোপুকে খুব সুন্দর ভালো লাগবে পরলে এই জামাগুলো। তো দামের কথাটা চিন্তা না করে যা ভাবলাম যে জিনিসটা ঠিকঠাক পেলেই যেন হয়। অবভিয়াসলি তো একটা বাজেট তো রাখতেই হয়, বাজেটের বাইরে তো যাওয়া যায় না। তো বাজেট ধরেই এসছি, 200-300 টাকা বেশি হলে কিছু করার নেই, ভালো জিনিসটা তো ছেড়ে দেওয়া যায় না। তো উনি আরও অনেক কালেকশান বার করছে। অ্যাকচুয়ালি এখানে এত কালেকশান থাকে না। আমি যখন বললাম আমার বড় গোপাল আছে তার জন্য, তো উনি কারখানা থেকে সব বস্তা ধরে নিয়ে এসছে। আর এখানে এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। প্রথমবার আমি দোকানে এসে ওইদিকে যে এই সেম ডিজাইনটা ঝুলছে ইয়েলো কালারের, ওটা আমি মিষ্টুর জন্য পছন্দ করেছিলাম। আর আমি তখন ওদেরকে বললাম যে এই জিনিসটা আমি নেব, বড় গোপালের হবে? বললো হ্যাঁ হবে। আমি বলছি দেখাও। তো দেখানোর সাথে সাথে বলছি বাকি কালেকশানগুলো একটু দেখাও, যদি পছন্দ হয় তাহলে নেব। তো এখন এই জিনিসটা খুলেছে, যেটা আমি মেনলি চাচ্ছিলাম ওদের কাছে, সেটা আমাকে দেখাচ্ছে। এই জামাগুলো খুব সুন্দর লাগছে, সত্যি দারুণ জামা। দাম বেশি হোক কিন্তু জামার কালেকশান দুর্দান্ত। এটাও আমার খুব সুন্দর লেগেছে, দুর্দান্ত। আমার এখানে এটার দাম জিজ্ঞেস করলাম, এটার দাম মনে হয় বললো 1500 টাকা। হ্যাঁ, এটার দাম 1500 টাকা বললো। তো আমি এই ডিজাইনটা প্রথমেই বলেছি আমি নেব না, এটা খুবই সুন্দর, পরে হয়তো নেব, দুর্গাপুজোর সময় নেব। কিন্তু আমার সবথেকে চোখে লেগেছে প্রথম দোকানে ঢুকেই, সেটা হচ্ছে ওইদিকে ইয়েলো কালার যেটা ঝুলছে, ওইটা আমার ডিজাইনটা খুব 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 ভালো লেগেছে। আমি বলেছি আমাকে এই যে এইটার কথা বলছি, এই ডিজাইনটা, বৃন্দাবন জামার যে ডিজাইনগুলো এখন বেরিয়েছে, আমি সব কালারগুলো দেখছি। আমার এইটা তখন দাম শুনিনি, তার আগে আমি খুব খুব ভালো লেগেছে আমার, যে আমাকে এই ডিজাইনেরই জামা দেখাও, নানান রকমের কালার। তো উনি সব রকমের কালার আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমার খুব ইচ্ছে হলো যে এই ইয়েলো কালারে আমি জামাটা নেব, আর এর সাথে সেট করে ম্যাচিং করে মিষ্টু আর বাকি ছুটকেগুলোর জন্য নেব। তা উনি বলে তুমি বাকি কালেকশানগুলো দেখো। আমি বলছি ঠিক আছে দেখান, নেব তো আমি পরে অবশ্যই, খুবই সুন্দর সুন্দর কালেকশান আপনাদের কাছে যেহেতু।
আর উনি একটুও বিরক্ত হয়নি। আমি বারবার করে বলছি এইটা দেখাও, সেইটা দেখাও, এটা ডিজাইনের কালার দেখাও, ওই ডিজাইনের কালার দেখাও। প্রত্যেকটা জিনিস উনি খুলে সুন্দর করে দেখাচ্ছে, এমনকি পাগড়িটাও সুন্দর করে রেখে দেখাচ্ছে। আর এটার সাথে এটা কেমন লাগছে, কোন ড্রেসটা কত ঘের আছে, সব এভরিথিং আমাকে সব কিছু দেখিয়ে দিল। আর এই জামাটা আমি নেব বলেছি, এটা আমি ফাইনাল করেছি, বাট উনি আর একবার ওই জামাটাও দেখাচ্ছে। এটা যেহেতু ইয়েলোর মধ্যে আমার খুব পছন্দ হয়েছে, আর এটার ডিজাইনটা না খুব খুব সুন্দর লেগেছে আমার। আমি অ্যাকচুয়ালি ভাবিনি যে আমি আমার গুবলাইয়ের জন্য এখান থেকে এরকম ধরনের জামা পাবো। আমি বড়বাজার থেকে পেয়েছিলাম একটা, নিয়েছি, সেই ভিডিওটা আমি পরে দেবো। বাট এখানে যে এত গর্জেস জামা গোপুর সাইজের পাবো আমি সত্যিই ভাবিনি। এমনকি বড়বাজার ঘুরেও আমি এই কালেকশান পাইনি। তো উনি বলে এগুলো সব বৃন্দাবন থেকে এসছে, তাই জন্য একটু প্রাইসটা বেশি, বাট কালেকশান অসাধারণ, সত্যি অসাধারণ। মানে চোখ ফেরানো যাচ্ছে না, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। শুধু আমি কেন, ওখানে যারা আশেপাশে সব নিচ্ছে আরও জামা, আমি যখন এই জামাগুলো আমাকে দেখানো হচ্ছে, ওরা ওইখানকার জামা ছেড়ে আমার পাশে এসে দাঁড়িয়ে দেখছে যে জামাগুলো দেখবো, হয়তো নেবো না, কারণ ওরা বলছে আমাদের ঘরে এত বড় বড় গোপাল নেই। বাট কালেকশানগুলো চোখ ধাঁধানোর কালেকশান, সব স্টোনের কুন্দনের কাজ। আর উনি দুটো ইয়েলো পাশাপাশি রেখে দেখাচ্ছে কোনটা বেশি সুন্দর লাগবে। আর আমি লাস্ট ফাইনাল করলাম এটাই নেব, তো উনি এটা দিলেন। আর মিষ্টুর জন্য সেম টু সেম আমি নিয়েছি। আমি তো দোকানে গিয়েই আগে মিষ্টুর জন্য এটা নেবো বলেছি, তারপরে বললাম যে বড় সাইজ হবে কি না। একদমই ভাবিনি যে বড় সাইজটা হবে, তো ওনারা বললো হবে। তো এত খুশি হয়েছিলাম শুনে যে এইটার বড় সাইজ গোপুর হবে, তাহলে দেখাও। তারপরে তো বাকি সব জামা কাপড় আমাকে দেখালো, তো আমি এটা ফাইনাল করলাম, মিষ্টুরটাও সেম নিলাম। আর এখন উনি পাগড়িটা দেখাচ্ছে কি কি পাগড়ি মানে ভালো লাগবে ওটার সাথে। তো ইয়েলো রেডটাই অবশ্যই ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। প্রচুর পাগড়ি বার করেছে, এত সুন্দর সুন্দর কালার লাগছে। এরপরে আমি দুর্গাপুজো যখন শপিং করব এই দোকানটা থেকেই করবো, আমি বড়বাজার যাব না। মানে এত দূর বড়বাজার, এত দূর নয়, আমাদের বাড়ির কাছে, বাট যেতে তো হচ্ছে, মেট্রো করে যাই বা বাসে করে যাই, বেকার যাওয়া। বড়বাজারে শুধু জুয়েলারিগুলো ভালো লেগেছে। এখন মনে হচ্ছে যে আমাদের হাতিবাগানে আসো, শ্যামবাজারে আসো, জন্মাষ্টমী কেনাকাটা করো, লাস্ট টাইম যাদের বাকি আছে। দুর্দান্ত কালেকশান, মানে ফিরে যেতে হবে না খালি হাতে, কিছু না কিছু তোমার ব্যাগ ভর্তি করে যাবেই। আর সেরকম জুয়েলারি কালেকশানও আছে। আমি জুয়েলারিগুলো কিনে নিয়েছি বলে কিছু করার নেই, বড়বাজার থেকে শ্যামবাজার থেকে কিনলাম না, বাট জামাগুলো যে অত্যাধিক সুন্দর পেয়েছি আমি। আমি অ্যাকসেপ্ট করিনি যে আমার গুপলাইয়ের জন্য অন্তত এরকম জামা পাবো। মিষ্টুর সাইজে বা ছোটো ছোটো গোপালের সাইজে পাওয়া যায়, আমি গোপুর সাইজে যে পাবো সত্যি ভাবিনি। আমি সারা বড় বাজার ঘুরেছিলাম, শুধু সিম্পলের মধ্যে আমি একটা ঘের পিঙ্ক আর ব্লুর মধ্যে পেয়েছিলাম, সেটা আমি পরে ভিডিওতে দেখাবো। আমি কখনো ভাবিনি যে এইরকম বৃন্দাবন কালেকশন আমার গপুর জন্যই পেতে পারি, তাও আমাদের কলকাতায় হাতিবাগানে বিশেষ করে, যা আমি বড় বাজারে পেলাম না। আর এখন মিষ্টুর জন্য আমি এই পাগড়িটা নিয়েছি, ওরাই সব ম্যাচিং করে আমাকে দেখাচ্ছে। আর এই যে ছোটো ছোটো গপু আছে আমার, একটা মিষ্টুর বাড়ি একটা আমার বাড়ির জন্য, দুটো নিয়েছি একদম সেম টু সেম। আমি সব কিছু সেম টু সেম নেওয়ার চেষ্টা করি, কালার কম্বিনেশন ডিজাইন। চারটে টোটাল গোপাল, তো চারজনের যেন সেম নেওয়ার চেষ্টা করি। আর এখন সব থেকে চোখে লাগা জিনিসটা আমি বাড়িতে এসে চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে, এসে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো জামাটা। মানে এখানে ভালো করে খাটের ওপর খুলেছি, এত ভালো লাগছে দেখতে, মানে মনে হচ্ছে আমার গুবলাইকে যদি কখন পরাবো কি অসাধারণ লাগবে। মানে জামাটা আরও সৌন্দর্য কিন্তু তখন বেড়ে যাবে যখন আমার গুবলাই এটাকে নিজের গায়ে ধারণ করবে। আর পাগড়িটাও দুর্দান্ত দিয়েছে, মানে প্রত্যেকটা জিনিস খুব গর্জেস। আমি গিয়েই বলেছিলাম যে গর্জেস জামা দেখাও, তো কখন তো ভাবিনি যে আমার গুবলাইয়ের জন্য আমি পেয়ে যাবো আজকে। সত্যি গুবলাই চেয়েছে, সাজতে চেয়েছে বলে আমাকে কিন্তু এই জিনিসগুলো পাইয়ে দিল। আর এখন কুন্দন পুরো ঠাসা পাগড়ি, সেটাও নিয়েছি একদম সেম টু সেম। ইয়েলো কালারটা একটু লাইট আর একটু ডিপের মধ্যে আছে জামা এটা, বাট তো দুর্দান্ত লাগবে পরালে, পুরোটাই স্টোনের যেহেতু আছে, একদম জারদোসি স্টোন পুরো লাগানো গায়ে। আর ভালো করে দেখে নাও, সত্যি এত সুন্দর কালেকশান পেয়েছি। আর নিচের যে ভেলভেটের যে বড় এটা দেখছো, ওইটা আমি নিয়েছি দোলনায় পাতবো বলে, ওইটার কভারটা নিয়েছি দোলনায় দেবো। একটু বড় সাইজ নেওয়া হয়ে গেছে, বাট ঠিক আছে, ভাঁজ করে পরিয়ে দেবো। আর এখন জামাগুলো খুব ক্লোজ থেকে দেখাচ্ছি যে কুন্দনগুলো স্টোনগুলো দেয়া খুবই সুন্দর। বললো ওয়াশ করো যত ইচ্ছে, একটু উঠবে না, যেহেতু নিচে বুকরাম নেই। তো আমার না আজকাল কি হয়েছে, বুকরাম দেওয়া জামা কাপড় একদম ভালো লাগছে না, প্লেন বৃন্দাবন জামা খুব ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা। এরপরে আমি জন্মাষ্টমীর আরও আরও ভিডিও দেবো, অনেক অনেক শপিং করেছি, ধীরে ধীরে আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরাও যাও লাস্ট ফিনিশিং কেনাকাটা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, জয় গোপাল। দেখাবে পরে একটা ভিডিওতে।